Hey yo what's up guys, আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন,
Head there. Head there.
আমি প্লেন থেকে নেমে যাই
Enemy spot.
এবং পিকে ল্যান্ড করি। আমরা তিনজন প্লেয়ার, আমি দুই number
Hot drop. Stay alert.
আর তিন নাম্বার, যারা সবাই ছিল রেনডম প্লেয়ার। এই জায়গায় আমি পেয়ে যাই প্যারাহল আর ফাইভ এম ফাইভ নাইনটিন। এই জায়গায় প্লেয়ারটাকে হালকা কিছু ড্যামেজ দিয়ে দিই এবং কিলটা আমার টিমমেট চুরি করে ফেলে। আমার পিছন থেকে মেরে দেয়, আমি খেয়াল করতে পারিনি। তিন নাম্বার এই জায়গায় একটা প্লেয়ারকে নক করে ফেলে আর চার নাম্বারকে একটা প্লেয়ার ড্যামেজ দিয়ে দেয়, ও ভাগতে থাকে জিপলাইন ধরে। তিন নাম্বার প্লেয়ারটা সিচুয়েশন বুঝে গিয়ে শপে শপ থেকে দুই নাম্বার প্লেয়ারকে Revive দিয়ে দেয়।
Skill on cooldown.
তিন নাম্বার একটা প্লেয়ারকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়।
জায়গায় তিন নম্বর একটা কিল কনফার্ম করে দেয়।
Kill.
Head to the safe zone.
চার নাম্বারটা শপের দিকে চলে যায় আমাকে Revive করার জন্য এবং রিভাইভ করে দেয়।
Head there.
চার নাম্বার প্লেয়ারটাকে অনেকখানি ড্যামেজ দিয়ে দেয় এবং তাকে নক করে ফেলে। তিন নাম্বারকেও একটা প্লেয়ার নক করে ফেলে।
Help me! Help me!
দুই নাম্বারকেও মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়ে দেয় Enemy
Help me! Help me!
এবং দুই নাম্বারকেও নক করে দেয়।
Help me!
এই জায়গায় আমি সিচুয়েশন বুঝে লাভে বৈশা পড়ি
Capturing the revival point. Enemy spotted.
আর দেখতেছিলাম প্লেয়ার আসে কিনা, এবং ডান সাইড থেকে আমাকে অর্ধেকেরও বেশি ড্যামেজ দিয়ে দেয়। প্রায় সাঁইত্রিশ স্পিড মতো ড্যামেজ দিয়ে রাখে। তাকে অতি একটা হেডশটের মাধ্যমে নক করে ফেলে এবং ক্লিয়ার করে দেয়। আমার কাছে মেডিকেট না থাকায় আমি সামনের দিকে এগোতে থাকি।
আবারও ভালোভাবে দেখে পিকের ভিতরে ঢুকি
Head to the safe zone.
এবং এই জায়গায় এটা ফুটিয়ে আমার হিল করে নেই।
Head to the safe zone.
আবারও আমার দুই নম্বর টিমমেটকে নক করে ফেলে একটা এনিমি। ওই জায়গায় আমি ইউএমপি নিয়ে নেই, স্কেট দিয়ে ফায়ার দিয়ে হালকা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু দিতে পারিনি। ইউএমপি দিয়ে সোজা রাশ দিয়ে আবার ওরকম হয়ে তাকে ফুল বডি শটে নক করে ফেলি।
Head to the safe zone.
দুই নম্বর টিমমেটকে চার নাম্বার নামিয়ে দেয়।
Head to the safe zone. Head to the safe zone. Head to the safe zone.
Pick থেকে সোজা এসে কটনা টাওয়ারে চলে আসি।
Head to the safe zone. Head to the safe zone. Head to the safe zone.
এই জায়গায় আমরা অনেকক্ষণ যাবৎ প্লেয়ার বিচারতেছি, কিন্তু একটাও Player নেই।
Roger. Head to the safe zone.
সামনে পাঁচশো টোকেন পেয়ে যাই। এই জায়গায় আমার দুই নাম্বার টিমমেটকে নক করে ফেলে এবং আমি জিপ লাইন ধরে আমার টিমমেটের কাছে চলে যাই। এই জায়গা থেকে প্লেয়ারগুলোকে দেখা যাচ্ছে না, এই কারণে আমি টানে দিয়ে ঘুরে ওদেরকে হালকা স্কারের ফায়ার দেই এবং একটা প্লেয়ারকে হেডশট বডি শট মিলিয়ে নক করে ফেলি। টোকেন দিয়ে এই জায়গায় প্লেয়ারটাকে হেডশট দিয়ে নক করে ফেলি।
Enemy spotted.
Triple kill.
সামনে থেকে আরেকটা প্লেয়ার আমাদের জ্বালাতন করতেছিল।
Quadra kill.
এই জায়গায় আমি কিলটা কনফার্ম করে দেই। এই জায়গায় ভালো করে দেখতে থাকি যে প্লেয়ার এনিমি আছে কিনা।
Help me!
এই জায়গায় সামনে একটা প্লেয়ার দেখতে পাই, তাকে হেডশট এবং বডি শটে নক করে ফেলি
Help me!
এবং আমাকে একটা প্লেয়ার ড্যামেজ দিয়ে দেয় মোটামুটি ভালো, তাকে আমি বডি শটে নক করে ফেলি এবং আমার এই জায়গায় প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দেই এবং এই প্লেয়ারটাকে কনফার্ম করে দেই।
Dominating.
সামনের প্লেয়ারটা Confirm হয়ে যায়।
Unstoppable.
দেখতে দেখতে আমার ছয় কিল হয়ে যায়।
Help me!
আমি দেখতে পাই বামে দিয়ে একটা প্লেয়ার বসছিল, তাকে বেশ হালকা কিছু ড্যামেজ দিয়ে দিই এবং লঞ্চার দিয়ে ছিচল্লিশ ড্যামেজ দিই। আবারও লঞ্চার মেরে তাকে তেতাল্লিশ ড্যামেজ দিই। আবার লঞ্চ প্যাড মারার সময় তার টিম ওয়াইপ আউট হয়ে যায়।
Wipe out.
Need equipment.
আমি এই জায়গায় প্লেয়ারটাকে হেডশটে নক করে ফেলি
Spree.
এবং সামনে একটা প্লেয়ারকে ফুল বডি থেকে নক করে ফেলি। তার টিমমেট তাকে রিভাইভ ধরে ফেলে। এই জায়গায় আমি বামে দিয়ে নেমে যাই। আমি সোজা রাশ করে দেই এবং প্লেয়ারটার পজিশন দেখতে থাকি এবং তাকে হালকা একটা ড্যামেজ দেওয়ার পর চার নাম্বার কিলটা চুরি করে ফেলে। এই জায়গায় তাকে হালকা কিছু বডি শটে নক করে ফেলি
Killing spree.
এবং কিলটা কনফার্ম করে দেই। এই জায়গায় প্লেয়ারটাকে হেডশট এবং বডি শটের মাধ্যমে নক করে ফেলি এবং এনিমি দুই নাম্বারকে নক করে ফেলে। চার number এই জায়গায় তাদের লাস্ট প্লেয়ারকে খেয়ে দেয় এবং আমরা ম্যাচটি জিতে যাই।
Killing spree.